ডাকের সাজ ব্যাপারটা কি?
এটা ওই অ্যাকচুয়ালি তখন যে আর্টিফিশিয়াল শোলা এর যে ইম্পোর্ট হতো সেটা জার্মানি থেকে আসতো এবং এটা মানে ফোল্ড করে বক্সে করে জাহাজে আসতো, সেটা হ্যান্ডেল করতো পোস্টাল ডিপার্টমেন্ট।
আচ্ছা,
সেই জন্য ডাকে আসতো বলে ওটা ডাকের সাজ।
ডাক যোগে আসছে বলে ডাকের সাজ, মানে শোলা রাংতা এইসব দিয়ে যেটা তৈরি হতো।
Mostly foils, mostly foils.
Foils, রাংতার যে কাজ।
এখনও যদি তুই কুমোরটুলিতে যাস দেখবি এমনি থার্মোকল আর্টিফিশিয়াল যে শোলা, সেটা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ফসল, মানে সেটা নবকৃষ্ণের সময়ের অনেক পরে।
হুম হুম
কিন্তু এই গোল্ড অ্যান্ড সিলভার ফয়েলস এগুলো আসতো এবং মানে প্রকৃতিজ শোলা, জলজ উদ্ভিদ, যা বাইরেটা হচ্ছে ব্রাউন, মানে একটা কচু শাকের মতন দেখতে, ওর সব ইয়েটাকে খোসাটাকে ছাড়িয়ে নিলে ভেতরটা মিল্ক হোয়াইট অ্যান্ড ড্রাই।
হুম হুম।
ওইটা কেটে কেটে মানে নকশা কাটা ফুল টুল হ্যান ত্যান এগুলো তৈরি করা হচ্ছে, তারপর তার উপরে ফয়েল বসানো হচ্ছে। মানে সেইটা দিয়ে যখন মুকুট, সরতাজ, মায়ের গায়ের গয়না, বাজুবন্ধ, গলার হার এগুলো যখন তৈরি করে বসানো হচ্ছে, তখন ওই যে ঝলমলে ব্যাপারটা, ওইটাকে তো একটা ডেফিনেশন দিতে হবে। সেই ডেফিনেশনে বলা হলো ডাকের সাজ।